জাপানের আকিগাহারা সুইসাইড ফরেস্ট, বা যাকে ডেথ ফরেস্ট বলা হয়, যেখানে অনেক মানুষ হারিয়ে যায় বা আত্মহত্যা করে। রাত তখন প্রায় এগারোটা। টোকিওর শেষ ট্রেনটি ছাড়ার আগে তাকাশি নামের যুবকটি আকিগাহারা বনের প্রবেশদ্বারে এসে থামল। বাতাস ঠান্ডা, কিন্তু তার শরীর থেকে ঘাম ঝরছিল। হাতে শুধু একটা ব্যাকপ্যাক, একটি টর্চ আর একটি ভিডিও ক্যামেরা। বনের ভিতর ঢোকার সঙ্গে সঙ্গে চারদিকে শব্দ বদলে গেল, যেন শহরের সবকিছু হঠাৎ অনেক দূরে চলে গেল। পুরো বনটা অস্বাভাবিক নীরব, যেন এই নীরবতা মানুষের শরীরের ভিতরের শব্দও শুনতে দেয়। তাকাশি ক্যামেরা চালু করল। যদি আমি পথ হারাই, কেউ যেন এটা পায়, নরম গলায় বলল সে। বনের ভিতরে একটু এগোতেই সে দেখতে পেল একটি পুরনো নীল দড়ি। বহু মানুষ পথ না হারাতে গাছের সাথে দড়ি বেঁধে এগোয়। তাকাশি ভাবল, যদি কারোর দড়ি অনুসরণ করি পথ নিরাপদ হবে। কিন্তু দড়ির শুরুতেই একটি নোট ঝুলছিল, যদি ফিরে আসতে চাও এখানেই থামো। তাকাশি নোটটি ছিঁড়ে ফেলল। তার চোখে তখনও ভয় বসেনি। হঠাৎ হাওয়া নেই, অথচ পাতাগুলো কাঁপতে লাগল। শুরু হলো অদ্ভুত শব্দ, মনে হয় কারোর পা পাতার ওপর ঘষার মতো। তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। কেউ আছো? সে ডাকল। উত্তর নেই, কিন্তু শব্দ থামল না। তাকাশি কম্পাস বের করে দেখল সুইটা পাগলের মতো ঘুরছে, ডানে বাঁয়ে সুজা, ফিরে আবার ঘুরছে। এটা অসম্ভব! তার গলা শুকিয়ে গেল। আকিগাহারায় কম্পাস প্রায়ই কাজ করে না, এটা সে শুনেছিল, কিন্তু এত ভয়ঙ্করভাবে নয়। প্রায় ত্রিশ মিনিট হাঁটার পর তাকাশি হঠাৎ দেখল নীল দড়িটি মাঝখানে কেটে গেছে। দড়ির শেষ অংশটি একটি গাছের সাথে বাঁধা। তার পাশে একটি পুরনো তাঁবু। তাঁবুর ভিতর কেউ নেই, কিন্তু মাটিতে পড়ে আছে একটি জুতো, মাত্র একটি। তাকাশির বুক ধক করে উঠল। তাঁবুর কাপড়ের নখের আচারের মতো দাগ, মনে হয় কেউ ভিতর থেকে বেরোতে চেয়েছিল, জোর করে। হঠাৎ পিছন থেকে শব্দ, টক টক টক, মনে হয় কেউ ধীরে ধীরে তার দিকে আসছে। তাকাশি টর্চ ঘুরিয়ে ধরল, কে কে ওখানে? কেউ নেই, শুধু গাছ, কুয়াশা, অস্বাভাবিক নীরবতা। তার নিঃশ্বাস ভারী হয়ে গেল। পরের দশ মিনিট সে শুধু হাঁটছিল, কিন্তু হঠাৎ দূর থেকে কারুর কণ্ঠ ভেসে এলো, এত মৃদু, এত ঠান্ডা গলা, যেন কেউ তার নাম ধরে ডাকছে, তাকাশি।
তাকাশি প্রথমে হ্যালুসিনেশন ভাবল, কিন্তু গলা আবার শোনা গেল, আরও কাছ থেকে, তাকাশি, ফিরে আসো। তাকাশি কাঁপতে কাঁপতে ক্যামেরা চালালো। তার হাত কাঁপছিল, ভিডিওটা ঝাপসা। আমার মনে হয় কেউ আমাকে। বাক্য শেষ করার আগেই ক্যামেরা রেকর্ডে একটি ছায়া দেখা গেল, দু সেকেন্ডের মতো, এক মানব আকৃতি গাছের পিছনে। কিন্তু তাকাশির সামনে তখনও কিছু নেই। সে দৌড়াতে শুরু করল। ওপারে কয়েকটা গাছের ডাল ভাঙার শব্দ, মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ তার পা পিছলে পড়ে গেল। ক্যামেরা হাত থেকে ছিটকে দূরে পড়ল। ভিডিওতে কেবল তার শ্বাস, জোরে, দ্রুত, ভয়ে কাঁপা। তারপর একটি অদ্ভুত শব্দ, মনে হয় কেউ বা কিছু হঠাৎ কাছে ঝুঁকে এলো। ভিডিওর শেষ মুহূর্তে একটিমাত্র শব্দ শোনা যায়, একদম কানের পাশে ফিসফিস করে, থামতে বলেছিলাম। তারপর ভিডিও কালো। পরের দিন উদ্ধারকারী দল ক্যামেরাটি খুঁজে পায়। তাকাশিকে কয়েকদিন পর পাওয়া যায় বনের গভীরে। কয়েকজন উদ্ধারকারী দাবি করেছিলেন, তারা যখন সেই স্থানে পৌঁছান তখনও তারা কারোর হাঁটার শব্দ শুনেছিলেন, কিন্তু আশেপাশে কেউ ছিল না। আপনার কাছে ঘটনাটি কি মনে হয়?